না বলে পারছি না। 2002, 2002 সনে শেষ, ওয়াজের দরকার নাই, অনেক ওয়াজ ছিল। 2002 সনে চট্টগ্রাম মাহফিল করতে যাই, চট্টগ্রাম থেকে উদাও, তৌহিদের খবর নাই। কার তৌহিদের কি নাই? কি কোন এই খবরটা সকলে জানেন না? কেউ আমার পীর ভাইরা জানেন না? তৌহিদের কি নাই? তৌহিদের কোনো খবর নাই। হঠাৎ করে দেখতেছি রাত্র নিশীতে এক ঘরে চতুর্দিক দিয়ে তালা, অন্ধকার, আমার ছুটার মতো কোনো উপায় নাই, আমার বাক শক্তি নাই। এমন সময়ে আমার মহান মুর্শিদ বলতেছে, বাবা আপনি এখানে কেন? বাহির হন। বাহির হওয়ার মতো কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছি না, রাস্তা খুঁজে পাচ্ছি না। আজকে এই যে হাদেম নজরুলের আছে, এই যে কি যে গুলাম মুস্তফা এবং আরেকজন না কি ছিল হাদেম নাসির, তারা ছিল এখানে, আসলেন না? আমাকে বলতেছে, বাবা ওইদিকে যান, ওইদিকে যান। দেখি একটা আপনার স্ন্যাপ, এটার মধ্যে মানে সিমেন্টের দিয়ে দিয়ে একটা আংটা আছে, এটা জোরে টান দিছি, টান দিয়া যে পড়ছি আর বলতে পারি না। বেলা একটার দিকে আমি দেখি আমার দুনো হাতে স্যালাইন, আমার দুনো হাতে স্যালাইন, ঢাকা মেডিকেল কলেজে, ঢাকা মেডিকেলে দুনো হাতে স্যালাইন। আমি জিজ্ঞাসা করলাম, আমার হাতে স্যালাইন কেন, আমি এই অবস্থা কেন? আমি তো চট্টগ্রাম প্রোগ্রামে গিয়েছিলাম, এটা কোন জায়গা? বলতেছে এটা ঢাকা মেডিকেল। কি মেডিকেল? আমাকে ডাক্তাররা বলতেছে আপনার তো কোনো হুঁশ ছিল না, জ্ঞান ছিল না, আপনার জীর্ণ শীর্ণ পোশাক, আপনাকে একজন মুরব্বী মানুষ, লাল দাড়ি, বৃদ্ধ মানুষ, লাল দাড়ি, কালা টুপি মাথায়, আপনাকে এনে এই মেডিকেলে ভর্তি করে দিয়ে গেছেন এবং আপনার যত টাকা পয়সা সব পেড করছে। আমি ঢাকার থেকে বাড়িতে না যাই চতুর্দিক দিয়ে হুলপাল, তৌহিদুর রহমান রেজভীর কি নাই, কোনো খবর পাওয়া যাচ্ছে না। আমি সরাসরি দরবারে আসছি, আইসা তারা সামনে, আমি বাবার কাছে দাঁড়াই, আমি দেখি বাবার চক্ষু মুবারক থেকে পানি জোর জোর করে ঝরতেছে। বলতেছে, বাবা আপনি এসেছেন। আমি বললাম, বাবা আপনি তো আমাকে উদ্ধার করেছেন, আপনি তো আমাকে কি করছেন? উদ্ধার করেছেন। আমার সেই মহান মুর্শিদ, আমার সেই মহান মুর্শিদ মরারা জিন্দা করছে, মরারা জিন্দা করছে। যাই হোক, আমার আলোচনার একটাই, আমি বলবো আপনাদেরকে, আমার ভাইদেরকে, আমার রেজভী মাওলা যেই রঙে চলছে ওই রঙে চললে রেজভী, আর নয় মুফতি মুহাদ্দিস আমি চিনি না।
মুফতি মুহাদ্দিসিনের আমার দরকার নাই। আমার রেজভী মাওলা যেই ঢঙ্গে চলছে, যেমনি চলার আদেশ করছে, ওই পথে থাকতে চাই।